আসমানি হেসেই যাচ্ছে, ফরহাদ তাকিয়ে আছে, সে কিছুই বুঝতে পারছে না। আসমানি তো হাসছে কেন? এই শোনো, চলো তো কিছু ক্যাসেটের দোকান থেকে ভালো ভালো ক্যাসেট কিনি। মাইক্রোবাসওয়ালার হিন্দি গান শুনতে শুনতে কান ঝালাপালা। চলো কিনি। তুমি অঙ্ক স্যারদের মতো মুখ করে আছো কেন? শরীর ভালো লাগছে না, পেট ব্যথা করছে। পুপু। পুপু মানে? পুপু মানে হাগু। হুম হুম হুম। এরকম অবাক হয়ে তাকাচ্ছ কেন? আমি তোমার বউ, আমি যা ইচ্ছা বলতে পারি। হাগু খুবই ভদ্র শব্দ। আমি এর চেয়ে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর শব্দ জানি, যথাসময়ে বলবো। রাগ করলেও লাভ নেই। রাগ করবো না। পেটে ব্যথা কি বেশি? হুম। পেট ব্যথা ছাড়াও তুমি অন্য কোনো একটা কারণে খুবই দুশ্চিন্তা করছো, সেটা কি বলতো? ফরহাদ ছোট্ট করে নিঃশ্বাস ফেলল। চাকরির সমস্যার কথাটা আসমানিকে বলা কি ঠিক হবে? ফরহাদ বুঝতে পারছে না। মেয়েটা এত আনন্দে আছে, তার আনন্দ নষ্ট করা খুবই অনুচিত হবে। ব্যাপারটা গোপন করে যাওয়াও ঠিক হবে না। সরাসরি না বলে অন্যভাবে বলা দরকার। বিয়েটা পিছাতে হবে। আসমানি, বলো। ভাবছি চাকরিটা ছেড়ে দেব। কেন? ঘোরাঘুরির চাকরি ভালো লাগে না। আজ রংপুর তো কাল চাঁদপুর। বেতন এমন কিছু না। আমি থাকবো মফস্বলে, তুমি থাকবে ঢাকায়। আমি ঢাকায় থাকবো তোমাকে কে বলেছে? আমি তোমার সঙ্গে সঙ্গে যাব। তুমি যেখানে আমিও সেখানে। পাগল হয়েছ? আমি যেসব হোটেলে থাকি সেসব হোটেলে ঢুকবেই না তুমি। সব সময় যে হোটেলে থাকি এমনও না, মাঝে মাঝে স্টেশনে স্টেশন। আমি ঢাকায় থাকবো তোমাকে কে বলেছে? আমি তোমার সঙ্গে সঙ্গে থাকবো। তুমি যেখানে আমিও সেখানে। পাগল হয়েছ? আমি যেসব হোটেলে থাকি তুমি সেসব হোটেলে ঢুকবেই না। সবসময় যে হোটেলে থাকি তাও না, মাঝে মাঝে স্টেশনের বেঞ্চিতে শুয়ে রাত কাটিয়ে দিই। সে তো আরো ইন্টারেস্টিং, এক্সাইটিং ব্যাপার। দুজন স্টেশনের বেঞ্চিতে বসে গুটুর গুটুর করে গল্প করব। তুমি স্টেশনের টি স্টল থেকে এক কাপ চা নিয়ে আসবে, আমরা দুজন সেই চা ভাগাভাগি করে খাবো। চিন্তা করতে তোমার কাছে যতটা ইন্টারেস্টিং লাগছে, বাস্তব কিন্তু তেমন ইন্টারেস্টিং না। ইন্টারেস্টিং ভাবলেই ইন্টারেস্টিং, আর বোরিং ভাবলেই বোরিং। ও, এরকম বিশ্রীভাবেও বললে কেন? বিশ্রীভাবে বলেছি? খুবই বিশ্রীভাবে বলেছ। তোমার ও বলা শুনে মনে হচ্ছে তোমার পেটের ব্যথা শেষ পর্যায়ে গিয়েছে এবং তুমি প্যান্টে পুপু দিয়েছ।
ফরহাদ তাকিয়ে আছে। আসমানি হাসি থামিয়ে বলল, অনেক ফাজলামি করছি, আর করবো না। চলো সুন্দর দেখে কিছু ক্যাসেট কিনি। সর্বশেষ অস্বস্তিকর জিজ্ঞাসা, পেটের ব্যথা কমেছে? হুম। আচ্ছা, আজ আমার এত আনন্দ লাগছে কেন? আমার ঠিক এই মুহূর্তে কি ইচ্ছা করছে জানো? না। কি ইচ্ছা করছে? ইচ্ছা করছে মাইকের দোকান থেকে একটা মাইক ভাড়া করতে। সেই মাইকটা পিকনিক পার্টির বাসে যেমন করে ছাদের উপর ফিট করে, তেমন করে আমাদের মাইক্রোবাসের ছাদে ফিট করব। আমাদের মাইক্রোবাস চলবে, আমাদের পছন্দের গানগুলি সব বাজবে। মাঝে মাঝে আমি একটা ঘোষণা দেব। আমি বলবো, ঢাকা নগরবাসী, আমার নাম আসমানি। আমার পাশে যে যুবক বসে আছে তার নাম ফরহাদ। আমরা আগামী শুক্রবার বিয়ে করছি। আমাদের বিয়েতে আপনাদের সবার নিমন্ত্রণ। কোনো গিফট আনতে হবে না, তবে খালি হাতে যেহেতু আসতে আপনাদের লজ্জা লাগবে, আপনারা ইচ্ছা করলে একটা করে বেলি ফুলের মালা আনতে পারেন। বেলি ফুল আমার খুবই পছন্দের ফুল। ফরহাদ অবাক হয়ে তাকাচ্ছে। আসমানির এই রূপের সঙ্গে তার পরিচয় ছিল না। সে হাসি খুশি ধরনের মেয়ে, মজা করে কথা বলতে পারে, আবেগ উচ্ছ্বাস সবই পরিমিতির মধ্যে এতদিন পর্যন্ত এইরকমই ধারণা ছিল তার। আজ ধারণা পাল্টে যাচ্ছে। একটা মানুষের ভেতর তিন চারটা মানুষ বাস করে, বিচিত্র পরিবেশে বিভিন্ন জন বের হয়ে আসে। আসমানির ক্ষেত্রেও তাই হচ্ছে। আসমানির ভেতর অন্য এক আসমানি বের হয়ে আসছে, যাকে ফরহাদ চেনে না। আসমানি বলল, তুমি দয়া করে আমার কপালে হাত দিয়ে দেখো তো আমার জ্বর কিনা। কপালে হাত দিয়ে ফরহাদ চমকে উঠল, অনেক জ্বর। আসমানি ক্লান্ত গলায় বলল, জ্বরটা অনেকক্ষণ ধরে টের পাচ্ছিলাম, যতক্ষণ পেরেছি অগ্রাহ্য করেছি, এখন আর পারছি না। চলো বাসায় চলে যাই, চলো। আসমানি ছোট্ট করে একটা নিঃশ্বাস ফেলে বলল, তোমাকে একটা ট্রিক্স শিখিয়ে দিচ্ছি। তুমি যখনই দেখবে আমি হড়বড় করে কথা বলছি, তখন বুঝবে আমার জ্বর আসছে। তোমার কি প্রায় জ্বর আসে? হুম। একবার তো ডাক্তার সন্দেহ করলো ব্লাড ক্যান্সার, নানান টেস্ট ফেস্ট করলো, তারপর দেখা গেল ব্লাড ক্যান্সার না। আমার মনটা খুবই খারাপ হয়ে গেল। কেন? ব্লাড ক্যান্সার হলে সবাইকে বড় গলায় বলতে পারতাম, তখন আমার সঙ্গে সবাই অন্যরকম করে কথা বলতো। সবাই ভাবতো, আহারে মেয়েটা আর মাত্র কয়েকদিনই তো বাঁচবে। মরবিড ধরনের কথা বন্ধ করো তো। ওকে, বন্ধ করলাম। আচ্ছা, আমার একটা প্রশ্নের সত্যি উত্তর দাও তো, তোমার কি অফিসে চাকরি নিয়ে কোনো সমস্যা হয়েছে? হঠাৎ এই কথা জিজ্ঞেস করছো কেন?
আসমানি বলল, তুমি পাঁচ মিনিটের কথা বলে অফিসে গেলে, এগারো মিনিট ত্রিশ সেকেন্ড পর ফিরে আসলে, তোমার মুখ ছাই বর্ণ। এরপর থেকে লক্ষ্য করছি তুমি কিছুতেই মন বসাতে পারছো না। তারপর কোনো কথা নেই বার্তা নেই বললে এই চাকরিটা তুমি ছেড়ে দিতে চাচ্ছ। দুয়ে দুয়ে মিলিয়ে আমি চার করেছি, আমার অনেক বুদ্ধি। তাই তো দেখছি তোমার যে চাকরি চলে গেছে এই খবরটা ভুলেও আমাদের বাসার কাউকে জানাবে না। তাহলে আমাকে মামা জাহা জাহাজের সঙ্গে বিয়ে দিয়ে দেবে। তোমার সঙ্গে বিয়েটাকে হয়ে যাক, তারপর যা ইচ্ছা হোক। কপালে হাত দিয়ে দেখো তো, আমার মনে হয় জ্বর আরো বেড়েছে। হ্যাঁ বেড়েছে। মাইক্রোবাসে উঠেই আমি কিন্তু তোমার কোলে মাথা রেখে শুয়ে পড়ব। তোমার দায়িত্ব হচ্ছে আমার মাথায় হাত বুলিয়ে দেয়া। পারবে না? পারবো। একটা গাছ, দশটা পাখি, তিনটা উড়ে গেল, কয়টা থাকলো? সাতটা। কেন? এমনি জিজ্ঞেস করলাম। এটা কি কোনো ধাঁধা? না, কোনো ধাঁধা না। ফরহাদ লক্ষ্য করলো আসমানি ঠিকমতো হাঁটতেও পারছে না, এলোমেলো ভঙ্গিতে পা ফেলছে। জ্বরের আভায় তার মুখ লালচে হয়ে আছে। ফরহাদের মনে হচ্ছে আসমানির হাত ধরা মাত্র সে এড়িয়ে তার কাঁধে পড়বে। তাদেরকে বেশ অনেকখানি পথ হাঁটতে হবে। মাইক্রোবাস অনেক দূরে অপেক্ষা করছে। আসমানি, শরীরটা কি খুব বেশি খারাপ লাগছে? হুম। হাঁটতে পারছো? পারছি, কিন্তু আমার ফিলিং হচ্ছে আমি ভাসতে ভাসতে যাচ্ছি। এসো, আমার হাত ধরো। হাত ধরবো না, হাত ধরলে ভেসে যাওয়ার ফিলিংসটা থাকবে না। আমার মনে হয় তোমাকে কিছুক্ষণের মধ্যে একটা বিপদে ফেলবো। কি বিপদ? মনে হয় অজ্ঞান হয়ে পড়ে যাব। নিউ মার্কেটে একবার অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলাম। ত্রিশ মিনিটের মধ্যে শত শত লোক জমা হয়ে গিয়েছিল। একটা সুন্দরী এবং তরুণী মেয়ে অজ্ঞান হয়ে গেছে, বিরাট ব্যাপার না? খুব পানির পিপাসা পেয়েছে, আমি আর হাঁটতে পারছি না। আমার হাত ধরো। যদি অজ্ঞান হয়ে যাই মেঝেতে শোয়াবে না, কোলে করে গাড়ি পর্যন্ত নিয়ে যাবে। মেঝেতে শোয়ালে শত শত লোক জমে যাবে, তুমি আর আমাকে ভিড় ঠেলে বের করতে পারবে না। বুঝতে পারছো? পারছি। আমাকে কোলে করে গাড়ি পর্যন্ত নিতে পারবে? আমার ওজন বেশি না, এইটটি নাইন পাউন্ডস। খুবই পানির পিপাসা পেয়েছে। তুমি গাড়িতে উঠেই ঠান্ডা এক বোতল পানি কিনে আনবে। বড় বোতল আনবে না, ছোট বোতল আনবে, যাতে আমি একাই পুরো বোতল শেষ করতে পারি। এত কথা বলছো কেন? যাতে অজ্ঞান হয়ে না যাই এজন্য এত কথা বলছি। অজ্ঞান না হবার অনেক কৌশল আছে। একটা কৌশল হলো প্রচুর কথা বলা এবং কথার ফাঁকে ফাঁকে বড় বড় করে নিঃশ্বাস নেয়া, যাতে ব্রেইনে অক্সিজেন সাপ্লাই বেশি থাকে।
ফরহাদ আসমানির একটা হাত নিজের কাঁধে তুলে নিয়েছে, কোমরে ধরেছে শক্ত করে। লোক তাকিয়ে দেখছে, দেখুক। এই শুনছো, তোমাকে একটু হিন্টস দেব? দরকার নেই, খুব সহজ ধাঁধা, পানির মতো সহজ। এই শোনো, আমার প্রচন্ড পানির পিপাসা হচ্ছে, পানির ব্যবস্থা করছি। আচ্ছা, এই প্রশ্নটা পারবে? চেয়ারের বাংলা হলো কেদারা, টেবিলের বাংলা কি? জানি না, কেউ বলতে পারে না, শুধু কণা পেরেছিল। কণা চিনেছ? আমার বান্ধবী। তুমি তাকে দেখোনি, অতি ভালো মেয়ে। তুমি টেবিলের বাংলা জানো না সত্যি? না, টেবিলের বাংলা হলো মেজ। এই শুনছো, তোমাকে একটু হিন্টস দেব? দরকার নেই, খুব সহজ ধাঁধা, পানির মতো সহজ। এই শোনো, আমার প্রচন্ড পানির পিপাসা হচ্ছে, পানির ব্যবস্থা করছি। আচ্ছা, এই প্রশ্নটা পারবে? চেয়ারের বাংলা হলো কেদারা, টেবিলের বাংলা কি? জানি না, কেউ বলতে পারে না, শুধু কণা পেরেছিল। কণাকে চিনেছ? আমার বান্ধবী। তুমি তাকে দেখোনি, অতি ভালো মেয়ে। তুমি টেবিলের বাংলা সত্যি জানো না? না, টেবিলের বাংলা হলো মেজ, ময়কার জ, বর্গীয় জ, মেজ। মনে থাকবে? থাকবে। এই, একটা মজার কথা শুনবে? হ্যাঁ শুনবো। তুমি যখন সোনার দোকানে আংটি কিনতে ঢুকলে তখন আমি ভেবেছিলাম আমার জন্য কিনবে। তারপর যখন ছোট্ট একটা আংটি কিনলে তখন কি ভাবলাম জানো? না, বলতে খুবই লজ্জা লাগছে, কিন্তু বলেই ফেলি। তখন ভাবলাম আমাদের তো একটা বাবু হবে কোনো একদিন, জন্মের পর পর তার মুখ দেখার জন্য তুমি আংটি কিনেছ। আমার ভাগ্নি রাকিকা, তার জন্য কিনেছি। তুমি যদি চাও তোমার মেয়ের আংটি আগে ভাগে আমি কিনে রাখবো। আমি চাই, অবশ্যই চাই। আসমানি খুব ঘামছে, তার জ্বর কি কমে যাচ্ছে নাকি শরীর ঘামা অন্য কিছুর লক্ষণ? ফরহাদ ভয়ে অস্থির হয়ে গেল। জোবেদ আলী রাতে ভাত খাননি, রাগ করে ভাত খাননি। রাগের কারণ অতি তুচ্ছ। তার একটা গাছ কে যেন পা দিয়ে মারিয়ে ভর্তা বানিয়ে ফেলেছে। গাছটা তিনি তার পরিচিত নার্সারি থেকে অনেক দেন দরবার করে এনেছেন। চারশো টাকা দামের চারা তাকে দিয়েছে দুশোতে। সেই দুশো টাকাও তিনি দিতে পারেননি। একশো টাকা দিয়েছেন, একশো টাকা বাকি রেখেছেন। জাপানি ফুলের গাছ, নাম এরিকা জাপানিকা। বিশেষত্ব হচ্ছে এই গাছে সবুজ রঙের ফুল ফোটে, সবুজ পাতার রং, ফুলের রং না। সে কারণেই সবুজ ফুল অসম্ভব সুন্দর হবার কথা। তিনি কল্পনায় ফুল দেখতেন, বাস্তবে আর দেখা হলো না।
তার এই শখের চারাটার উপর কে যেন অনেকক্ষণ দাঁড়িয়েছিল। শুধু যে দাঁড়িয়েছিল তা না, দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট খেয়েছে। সিগারেটের টুকরা তিনি কাছেই পেয়েছেন। কাজটা কে করেছে এখনো বুঝতে পারছেন না। তার সন্দেহ ছোট ছেলে মঞ্জুর উপর। তিনি প্রায়ই লক্ষ্য করেছেন মঞ্জু বাগানে হাঁটাহাঁটি করে, সিগারেট খায়। এর আগেও সে একটা পাথরকুচি গাছের চারা মারিয়ে চ্যাপ্টা করেছিল। পাথরকুচির জীবনী শক্তি অনেক বেশি বলে গাছটা বেঁচে গেছে। জাপানি গাছের এত জীবনী শক্তি থাকার কথা না। বেচারা বিদেশি মাটিতে বড় হচ্ছে, তার মন পড়ে থাকে জাপানে। তার আশেপাশে সব অপরিচিত গাছ, জীবনী শক্তি বেশি থাকার কথাও না। জোবেদ আলী ঠিক করে রেখেছেন ছোট ছেলেকে আজ তিনি কিছু কঠিন কথা শোনাবেন। এমন কিছু কঠিন কথা যা এ ছেলে অনেকদিন শোনেননি। সিগারেট, গাঁজা যা ইচ্ছা খাও, বিছানায় শুয়ে শুয়ে খাও, গাছের উপর দাঁড়িয়ে খাবে কেন? মঞ্জু রাত নটায় বাসায় ফিরল। দেরি করে আসবে বড় ছেলে ফরহাদ। আজ দুজনে দেরি করেছে। করুক দেরি, তিনি অপেক্ষা করবেন। প্রয়োজন হলে সারা রাত বারান্দায় বসে থাকবেন। রাত এগারোটা দশ, তিনি বারান্দার মোড়ায় বসে আছেন। তার খুব ভালো খিদে পেয়েছে। খাওয়া দাওয়ার অনিয়ম এই বয়সে করা ঠিক না, কিন্তু রাগ কমাতে পারছেন না। রাহেলা বারান্দায় এসে বিরক্ত গলায় বললেন, তুমি সত্যি সত্যি ভাত খাবে না? জোবেদ আলী বললেন, না। আমি ভাতের কাঁথা পড়ি? যত বয়স হচ্ছে তুমি তত পোলাপান হয়ে যাচ্ছ। ভাত খাবে না কেন? খিদে নাই। একটা গাছ মরে গেছে, তাতে কি হয়েছে? মানুষ মরে যায় আর গাছ। আসো ভাত খাও। বললাম তো খাবো না। আমি কিন্তু ভাতে পানি ঢেলে ফেলবো। যা ইচ্ছে তাই করো। লোকে বলে না বুড়ো হলে মানুষের ভীমরতি হয়, তোমার ভীমরতি হচ্ছে। ভালো, আমি কিন্তু আর সাদাসাদি করতে আসবো না। বললাম তো আসার দরকার নাই। আচ্ছা, এই শেষ। আচ্ছা। এই বৃক্ষপ্রীতি জোবেদ আলীর আগে ছিল না, রিটায়ার করার পর হয়েছে। যত দিন যাচ্ছে ব্যাপারটা তত বাড়ছে। প্রতিদিন কিছু সময় তিনি সাত মসজিদ রোডের এক নার্সারিতে বসে থাকেন। নার্সারির লোকদের সাহায্য করেন। গোবর, মাটি এবং ডাস্টবিনের আবর্জনা মাখিয়ে জৈব সার বানান। গায়ে পড়া কোনো সাহায্যই মানুষ সহজভাবে নিতে পারে না। তার এই সাহায্য কেউ সহজভাবে নেয় না। লোকটার আসল মতলব খুঁজে বের করার চেষ্টা করে। টেবিলে খাবার ঢাকা দিয়ে রাখলাম, যদি ইচ্ছে হয় খেয়ে আমাকে মুক্তি দিও। আচ্ছা।
টিফিন ক্যারিয়ারে দুজনের মতো কাচ্চি বিরিয়ানি আছে, জাহানারা দিয়ে দিয়েছে। আচ্ছা, ফরহাদকে বলবে কষ্ট করে যেন গরম করে নেয়। আমি রাত জাগতে পারবো না, ঘুমের ওষুধ খেয়ে ফেলেছি। ভালো করেছ, আরো দুটো ঘুমের ওষুধ খাও। এটা কি কথা বললে? জোবেদ আলী রাগী গলায় বললেন, বলে ফেলেছি বলে ফেলেছি, এখন কি করব? মারবে আমাকে? রাহেলা হতভম্ব হয়ে গেলেন। কথাবার্তা রেখে নমুনা, সামান্য একটা গাছ মরে গেছে আর লোকটা মাথা খারাপের মতো কথাবার্তা বলছে। রাহেলা খুব কঠিন কিছু বলার প্রস্তুতি নিয়েও নিজেকে সামলে ফেললেন। ঘুমের ওষুধ খাবার পরে রাগারাগি চেঁচামেচি করলে ওষুধের ধার কমে যায়। বিছানায় শোবেন, ঘুম আসবে না। এর চেয়ে ঝগড়াটা কিছু সময়ের জন্য মুলতবি থাকুক। স্বামীকে তিনি এত সহজে ছেড়ে দেবার মতো মানুষ না। তাছাড়া মেয়ের বাড়িতে যাবার কারণে আজ তার মেজাজ ভালো। আকিকা উপলক্ষে তিনি শেষ পর্যন্ত নাতনিকে একটা চেইন দিতে পেরেছেন। তার গোপন সঞ্চয় হাত দিতে হয়েছে, তার জন্য মেজাজ সামান্য খারাপ ছিল। কিন্তু চেইন দেখে জাহানারা এতই খুশি হলো যে মেজাজ খারাপ ভাব সঙ্গে সঙ্গে চলে গেল। জাহানারা অবশ্য বলেছে, ইস মা, তোমাকে গলার চেইন দিতে কে বলেছে? নাতনিকে দোয়া করবে তা না, দোয়া তো সবসময় করি। এত টাকা খরচ করা তোমার ঠিক হয়নি মা। একটা লকেটে দেওয়ার ইচ্ছে ছিল রে, হাত একেবারেই খালি। এই রকম বাজে খরচ তুমি করো না তোমার। রাহেলা মেয়ের খুশি দেখে খুবই তৃপ্তি পেলেন। ভাগ্যিস আংটিটা না কিনে শেষ মুহূর্তে সোনার চেন কিনেছিলেন, না কিনলে খুবই বোকামো হতো। জাহানারা বলল, তোমার জামাই মেয়ের আকিকা উপলক্ষে আমাকে কি দিয়েছে দেখো মা, দুটো বালা বানিয়ে দিয়েছে, এক একটা এক ভরি করে। ডিজাইন আমার পছন্দ হয়নি, কিন্তু আমি কিছু বলিনি, বেচারা শখ করে কিনেছে। কই, ডিজাইন তো আমার কাছে সুন্দর লাগছে। সবাই সুন্দর বলছে, কিন্তু আমার কাছে ওল্ড ফ্যাশন মনে হচ্ছে। তাছাড়া বালা পরলে বয়স বেশি বেশি লাগে। আমি এগুলি ভাঙিয়ে পাতলা করে চারটা চুড়ি বানাবো, সব সময় পরা যায় এমন চুড়ি। ভুলেও এই কাজ করবি না, জামাই জানতে পারলে মনে কষ্ট পাবে। ও জানতেই পারবে না, এক মাস পরে নিজেই ভুলে যাবে যে আমাকে বালা দিয়েছিল। জামাইয়ের ব্যবসা কি ভালো যাচ্ছে নাকি? ওদের তো মা অনেক রকম ব্যবসা, একটা খারাপ গেলে অন্যটা ভালো যায়। তুমি এসেছো, খুব ভালো হয়েছে। তোমার সঙ্গে আমার খুবই জরুরি কিছু কথা আছে। কি কথা? এখন না, খাওয়া দাওয়া শেষ হোক তারপর বলবো। মুখ এমন শুকনো করে ফেলেছো কেন? খারাপ কিছু না, খুব ভালো একটা ব্যাপার আছে। তোমার জামাই আমাকে বলেছে তোমার সঙ্গে কথা বলতে, কাজেই আমি যা বলবো সেটা হলো অফিসিয়াল।
এখনই বল, আমার হাত পা কাঁপছে। হাত পা কাঁপাতে হবে না মা, বললাম তো ভালো খবর। জাহানারা রহস্যময় ভঙ্গিতে হাসল। রাহেলা মেয়ের হাসি দেখেও তেমন একটা স্বস্তি পেলেন না। তার জীবনে ভালো কিছু ঘটতে পারে এই বৌদি নষ্ট হয়ে গেছে তার। তার জীবনটা এমন এক পর্যায়ে চলে এসেছে, এখন ঘটনা মানেই দুর্ঘটনা, স্বপ্ন মানেই দুঃস্বপ্ন। রাহেলা দুশ্চিন্তা নিয়ে সময় কাটাতে লাগলেন। নাতনির আকিকা উপলক্ষে তিন চারশো লোককে দাওয়াত করা হয়েছে, প্যান্ডেল খাটানো হয়েছে, বিয়ে বাড়ি বাড়ি একটা ভাব আছে। রাতে কি আবার কাওয়ালি হবে, বাচ্চু কাওয়ালকে খবর দেওয়া হয়েছে। রাহেলার খুব ইচ্ছা হচ্ছে কাওয়ালি দেখে যাওয়া। রাত বেশি হলেও সমস্যা হবে না, জামাইদের গাড়ি আছে, শাশুড়িকে জামাই নিশ্চয়ই নামিয়ে দিয়ে যাবে। কাওয়ালির আসর থেকে জাহানারা মাকে উঠিয়ে নিয়ে নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। রাহেলার বুক ধড়াস ধড়াস করতে লাগলো। জাহানারা গলা নামিয়ে বলল, মা, আমার ননদকে তুমি দেখেছ? নাম রানী, দেখেছ না? রাহেলা বললেন, হুম। খুব সুন্দর মেয়ে না? রাহেলা আবারও ক্ষীণ স্বরে বললেন,